আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব যে আমরা আঙ্গুর বাগানের ক্ষেত্রে আঙ্গুর বাগানের মাটিতে আমরা সারের সাথে কেন ট্রাইকোডার্মাটা আমরা ব্যবহার করব। তো ট্রাইকোডার্মা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। এই ট্রাইকোডার্মা যে উপাদানটি সেটি একটা জৈব উপাদানের সাথে মিশ্রিত আছে। তো আমরা যখন ট্রাইকোডার্মাটা ব্যবহার করব তখন আমাদের মাটিতে বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে, যেটা আমাদের ফসলের ক্ষেত্রে উর্বরতা বাড়াবে। তো আমাদের মাটির নিচে যদি উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় সেক্ষেত্রে ক্ষতিকারক ছত্রাক থেকে আমরা রক্ষা পাবো। তো আপনারা এই জন্য অবশ্যই ট্রাইকোডার্মাটা ব্যবহার করবেন। ট্রাইকোডার্মা আপনার গাছকে সুস্থ রাখবে এবং শক্তিশালী রাখবে এবং আপনার গাছের মাটির উর্বরতা বাড়াবে। তো আপনারা যখন সার দেন এর সাথে আপনারা ট্রাইকোডার্মা বা বায়োডার্মা একই জিনিস, তো আপনারা এই বিষয়গুলো ব্যবহার করবেন। যেহেতু আমাদের গাছের উর্বরতাটা বৃদ্ধি হলে আমাদের ফসলের উৎপাদন বা আঙ্গুরের উৎপাদনটা বাড়বে। তো আপনারা এই জন্য ট্রাইকোডার্মাটা ব্যবহার করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।